আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি শুভ্রা চক্রবর্তী প্রথমে বিশেষ বিশেষ খবর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট জানিয়েছেন পাকিস্তানে এমন কোনো জায়গা নেই যেখানে সন্ত্রাসবাদীরা স্বস্তিতে থাকতে পারবে তিনি পাঞ্জাবের আদমপুরে বায়ুসেনার ঘাঁটিতে সেনাদের সঙ্গে আজ মতবিনিময় করছিলেন বিদ্যুতের বিপুল চাহিদা বৃদ্ধির কথা মাথায় রেখে রাজ্য সরকার নতুন শক্তি নীতি তৈরি করতে চলেছে রাজ্যে আগামী পয়লা জুন থেকে সর্বত্র ট্রাফিক আইন লঙ্ঘনের ক্ষেত্রে সংযোগ পোর্টালের ব্যবহার বাধ্যতামূলক করা হচ্ছে সিবিএসই আজ দ্বাদশ এবং দশম শ্রেণীর পরীক্ষার ফল ঘোষণা করেছে এবারেও দশম ও দ্বাদশে মেয়েরা ছেলেদের তুলনায় এগিয়ে দক্ষিণ বঙ্গোপসাগর নিকোবর দ্বীপপুঞ্জ এবং সংলগ্ন আন্দামান সাগর এলাকায় আজ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করেছে খবরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট ভাষায় জানিয়েছেন পাকিস্তানে এমন কোন জায়গা নেই যেখানে সন্ত্রাসবাদীরা স্বস্তিতে থাকতে পারবে পাঞ্জাবের আদমপুরে বায়ুসেনার ঘাঁটিতে সেনাদের সঙ্গে মত সময় কড়া ভাষায় তিনি পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে বলেন সেদেশের জঙ্গি ঘাঁটিগুলিকে ধ্বংস করার ক্ষমতাই অপারেশন সিন্ধুরের সাফল্যে প্রমাণিত তিনি বলেন ভারত নটি জঙ্গি শিবির ধ্বংস করে দিয়েছে একশোরও বেশি সন্ত্রাসবাদীকে হত্যা করেছে कोई सामान्य सैन्य अभियान नहीं है ये भारत की नीति नियत और निर्णायक क्षमता की त्रिवेणी है ভারতীয় সশস্ত্র বাহিনী পাক মদতপুষ্ট জঙ্গিদের সমূলে উৎখাত করতে সক্ষম হয়েছে পাকিস্তান এখন বুঝতে পারছে নিরীহ মানুষের রক্তপাতের একটাই মাত্র পরিণাম তা হল ধ্বংস এবং সম্পূর্ণ ধ্বংস দেশের সশস্ত্র বাহিনীর পরাক্রমের প্রশংসা করে প্রধানমন্ত্রী বলেন অপারেশন সিন্ধু দেশের ঐক্য সুদৃঢ় এবং দেশের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে বিশেষ ভূমিকা নিয়েছে এবারে অভিযানে শুধু জঙ্গিদের ঘাঁটি ধ্বংস করা হয়নি তাদের চক্রান্ত ভেঙে দেওয়া হয়েছে ভারত মাতা কি জয় হল প্রতিটি সৈনিকের সংকল্প বিজয় শ্রী মোদী বলেন ভারতের বায়ুসেন আধুনিক প্রযুক্তির সাহায্যে মাত্র কুড়ি পঁচিশ মিনিটের মধ্যেই সীমান্ত পেরিয়ে নির্দিষ্ট লক্ষ্যে আঘাত এনে চূড়ান্ত পেশাদারী মনোভাবের পরিচয় রেখেছে আমার এয়ার ফোর্স্তান আতঙ্ক টার্গেট কিন্তু মিনিট ভিতর সীমা পক্ষ ভেজনাস হিট কর ये सिर्फ एक मॉडर्न टेक्नोलॉजी से लेस प्रोफेशनल फोर्स ही कर सकती है आपकी स्पीड और प्रिसीजन इस लेवल की थी कि दुश्मन हक्का बक्का रह गया उसको पता ही नहीं चला कि कब उसका सीना छलनी हो गया পাকিস্তান যতদিন না আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদে মদত দেওয়া বন্ধ করছে ততদিন সিন্ধু জল চুক্তি স্থগিত থাকছে বলে বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে আজ নতুন দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর সওয়াল জানিয়েছেন জম্মু ও কাশ্মীরের ব্যাপারে ভারতের দীর্ঘদিনের অবস্থান সর্বজনবিদিত এবং ভারত ও পাকিস্তান দ্বিপাক্ষিকভাবে এই সমস্যা নিয়ে আলোচনা করবে বিদ্যুতের বিপুল চাহিদা বৃদ্ধির কথা মাথায় রেখে রাজ্য সরকার নতুন শক্তি নীতি তৈরি করতে চলেছে বিদ্যুৎ ক্ষেত্রে ভবিষ্যৎ পরিকল্পনার রূপরেখা স্থির করতে একটি কৌশলগত পরিকল্পনা ইউনিট গঠন স্থাপন করারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওই ইউনিট গত পাঁচ বছরে রাজ্যের বিদ্যুৎ খাতে গৃহীত প্রকল্পগুলির মূল্যায়ন ও পর্যালোচনার কাজও করবে বিদ্যুৎ দপ্তর সূত্রে জানা গেছে কেন্দ্রীয় বিদ্যুৎ কর্তৃপক্ষ দু অর্থ বছরে রাজ্যের সর্বোচ্চ বিদ্যুৎ চাহিদা কুড়ি হাজার মেগাওয়াট এবং দু সালের মধ্যে তা আরও বেড়ে চব্বিশ হাজার সাতশো সাতান্ন মেগাওয়াট হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে এই চাহিদা মেটাতে কয়লা ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা বর্তমান সময়ের আট হাজার দুশো চুয়াল্লিশ মেগাওয়াট থেকে বাড়িয়ে দু হাজার মধ্যে মেগাওয়াট করা হবে এই ক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে চারটি নতুন কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্প গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে এর মধ্যে একটি বড় ষোলোশো মেগাওয়াটে গ্রীনফিল্ড প্রকল্পের টেন্ডার প্রক্রিয়া ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে এবং বাকি প্রকল্পগুলি বর্তমানে পরিকল্পনা পর্যায়ে রয়েছে ল্যাম্পোস্ট থেকে বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার বিপদ এড়াতে মহানগরীর বাতিস্তম্ভগুলিকে পিভিসি শীট দিয়ে মুড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কলকাতা পুরসভা বছরই বর্ষার সময় শহরের বাতিস্তম্ভ থেকে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা ঘটে থাকে পিভিসি শীটগুলি বিদ্যুৎ পরিবাহী না হয় বর্ষাকালে বাতিস্তম্ভের সংস্পর্শে এলেও তরিদাহত হওয়ার আশঙ্কা থাকবে না তিন লক্ষ ল্যাম্পপোস্ট এই প্রকল্পের আওতায় আনা হবে আনুমানিক খরচ পড়বে আঠারো কোটি টাকা আগামী পনেরোই মে থেকে এই কাজ শুরু হবে রাজ্যে আগামী পয়লা জুন থেকে ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য আর হাতে লেখা কাগজ সহজে চালান কাটা যাবে না এবার থেকে এই ক্ষেত্রে সংযোগ পোর্টাল ব্যবহার করা বাধ্যতামূলক করা হচ্ছে এই পোর্টালের মাধ্যমে অনলাইনে চালান জারি এবং জরিমানা মেটানোর প্রক্রিয়া সম্পন্ন হবে রাজ্যের সব আইন প্রয়োগকারী সংস্থা এবং পরিবহন দপ্তরকে এই পদ্ধতিতে কাজ করতে হবে বলে রাজ্য সরকার জানিয়েছে পরিবহন সূত্র সৌমিত্র মোহন সম্প্রতি একটি নির্দেশিকায় পশ্চিমবঙ্গ পুলিশ কলকাতা পুলিশ এবং পরিবহন দপ্তরকে পোর্টালটি ব্যবহার বাধ্যতামূলক করার নির্দেশ দেন মুড়িগঙ্গা নদীর ওপর প্রস্তাবিত গঙ্গাসাগর সেতুর ওপর অধিগৃহীত জমির মালিকদের আজ দ্বিতীয় দফার চেক তুলে দেওয়া হয়েছে কাকদ্বীপ বিডিও অফিস থেকে আটজন জমি মালিকের হাতে চল্লিশ লক্ষ টাকার চেক দেওয়া হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী প্রাক্তন বিধায়ক মন্টুরাম পাখিরা বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতি আগামী পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসের আগে রাজ্যে পাঁচশোটি নতুন কঠিন বর্জ্য ব্যবস্থাপনা চালু হচ্ছে রাজ্যে পঞ্চায়েত দপ্তর সূত্রে জানা গেছে জেলায় জেলায় ইউনিটগুলি তৈরি হলেও এখনও সেগুলির কাজ শুরু হয়নি নির্ধারিত সময়সীমার মধ্যে ওই সব ইউনিট চালু করতে হবে বলে জেলাগুলিকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে এফ এম রেইনবো প্রচার তরঙ্গে আগামীকাল সকাল সাতটা থেকে আগের মতোই শুরু হচ্ছে ঘন্টায় ঘন্টায় হেডলাইন আগের মতোই রাত নটা পর্যন্ত এই হেডলাইন প্রচারিত হবে এছাড়া সংবাদ প্রচারের সময়ের ক্ষেত্রে যে পরিবর্তন করা হয়েছিল তাও আগামীকাল থেকে স্বাভাবিক সূচি অনুযায়ী প্রচারিত হবে সকাল দশটা বেজে কুড়ি মিনিটে যে সংবাদ প্রচারিত হচ্ছিল তা আগের মতোই দশটা দশ থেকে এবং পাঁচটা কুড়ি প্রচারিত সংবাদ পাঁচটা দশ থেকে এবং আটটা কুড়িতে প্রচারিত খেলার খবর পুরোনো সময় রাত আটটা দশেই প্রচারিত হবে এই খবর আপনারা শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে সিবিএসই আজ দ্বাদশ এবং দশম শ্রেণীর পরীক্ষার ফল ঘোষণা করেছে এবছর দ্বাদশ শ্রেণীতে পাশের হার অষ্টআশি দশমিক তিন নয় শতাংশ যা গত বছরের তুলনায় শূন্য দশমিক এক শতাংশ বেশি মেয়েদের পাশের হার প্রায় একানব্বই শতাংশ যা ছেলেদের তুলনায় পাঁচ দশমিক নয় চার শতাংশ বেশি এদিকে দশম শ্রেণীর পরীক্ষায় পাশের হার তিরানব্বই দশমিক ছয় ছয় শতাংশ গত বছরের তুলনায় শূন্য দশমিক শূন্য ছয় শতাংশ বেশি এখানেও ছেলেদের তুলনায় মেয়েদের পাশের হার দুই দশমিক তিন সাত শতাংশ বেশি বিজেপি সিবিএসই দশম এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন শুভেচ্ছা জানিয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এক স্যান্ডেলে লেখেন এই সাফল্য ছাত্রছাত্রীদের একাগ্রতা পরিশ্রম ও ধৈর্যের সঙ্গে অধ্যবসায়ের প্রতিফলন নতুন ভারতের পথে দেশের কন্যা সন্তানরা আরও বেশি আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে চলেছে এবং স্বপ্ন সফলভাবে বাস্তবায়িত করছে বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকদের সঙ্গে আন্দোলনে আজ থেকে যোগ দিলেন চাকরিহারা শিক্ষাকর্মীরাও চাকরিতে স্থায়ীভাবে পুনর্বহালের দাবিতে আজ শিক্ষা দপ্তরে ডেপুটেশন দিয়েছেন গ্রুপ সি এবং গ্রুপ ডি শিক্ষাকর্মীরা তাদের পক্ষ থেকে বিক্রম পল্লে জানান শিক্ষামন্ত্রীর সঙ্গে তারা দেখা করার দাবি জানিয়েছিলেন তবে তিনি না থাকায় তার সঙ্গে দেখা হয়নি তারা দপ্তরের এক আধিকারিকের কাছে নিজেদের দাবি সম্বলিত ডেপুটেশন জমা দেন যতদিন না তাদের চাকরিতে পাকাপাকি পুনর্বহাল করা হচ্ছে ততদিন বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন বলে জানিয়েছেন চাকরি হারানো শিক্ষাকর্মীরা ওয়াকফ আইনের প্রতিবাদে গত আট থেকে বারোই এপ্রিলে মুর্শিদাবাদে হওয়া বিক্ষোভ আন্দোলনে হিন্দুদের ওপর হামলার ঘটনার তদন্তে সিবিআই অথবা সিট গঠনের জন্য দায়ের হওয়া মামলা সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে তবে বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি এন কোটেশ্বর সিং মামলাকারীকে কলকাতা হাইকোর্টে এ নিয়ে মামলা দায়ের নির্দেশ দিয়েছে জাল পাসপোর্ট কাণ্ডে বিরাটি থেকে ধৃত আজাদ মল্লিকের আবারও চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে আজ ইডি তাকে নগর দায়রা আদালতে পেশ করে জানায় আজাদের মোবাইল ফোন থেকে অডিও হাজার নৈহাটি ও রাজারহাট বিধানসভা কেন্দ্রের দুটি ভোটার কার্ড এবং দুটি ড্রাইভিং লাইসেন্স উদ্ধার গত তিন চার বছরে তার তিনটি ব্যাংক অ্যাকাউন্টে প্রায় পঞ্চাশ কোটি টাকা লেনদেন হয়েছে এবং আজাদের কাছ থেকে প্রচুর জাল ভিসা ও পাসপোর্ট পাওয়া গেছে রাজ্যের তৃতীয় তৃণমূল কংগ্রেস সরকারের আজ চতুর্থ বছর পূর্তি হলো এই উপলক্ষে সামাজিক মাধ্যমে দলের তরফ থেকে আজ এক বার্তায় রাজ্যবাসীকে শুভেচ্ছা জানানো হয়েছে চৌত্রিশ বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে দু সালে এই দিনে তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী প্রথমবার রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের ছেলে প্রীতম দাসগুপ্তের দেহ আজ সাপুত্রী আবাসনের একটি ফ্ল্যাট থেকে উদ্ধার হয় আত্মীয় স্বজন আঠাশ বছরের প্রীতমকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর বেলা এগারোটা নাগাদ পুলিশে খবর দেয় আরজিকর হাসপাতালে মৃতদেহ ময়নাতদন্তের নিয়ে যাওয়া হয় প্রাথমিক রিপোর্টে মৃত্যুর কারণ অ্যাকিউট হেমারেজিক প্যানক্রিয়াটাইটিস বলা হয়েছে চলতি গ্রীষ্মের মরশুমে প্রবল দাবদাহের মধ্যে পশু পাখিদের শরীর সতেজ রাখতে সব ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য রাজ্য সরকার বিভিন্ন চিড়িয়াখানা ও অভয়ারণ্য কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে পশু যাতে অসুস্থ না হয়ে পড়ে সেই বিষয়টি নিশ্চিত করা এই সময় পর্যাপ্ত জলের পাশাপাশি চিকিৎসকদের পরামর্শ মেনে তাদের খাবার তালিকা বদলের কথাও বলা হয়েছে বন দপ্তরের এই নির্দেশের পরই কলকাতার আলিপুর চিড়িয়াখানায় ভালুক ক্যাঙ্গারু সহ বেশ কিছু প্রাণীর ঘরে এয়ার কুলার বসানো হয়েছে দক্ষিণ বঙ্গোপসাগর নিকোবর দ্বীপপুঞ্জ এবং সংলগ্ন আন্দামান সাগর এলাকায় আজ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করেছে এদিকে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয় গতকাল কলকাতা ও পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টি হয় আজ তাপমাত্রা কিছুটা কম কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁয়ত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিকের থেকে যা সামান্য কম শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরো একবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট জানিয়েছেন পাকিস্তানে এমন কোনো জায়গা নেই যেখানে সন্ত্রাসবাদীরা স্বস্তিতে থাকতে পারবে বিদ্যুতের বিপুল চাহিদা বৃদ্ধির কথা মাথায় রেখে রাজ্য সরকার নতুন নীতি তৈরি করতে চলেছে স্থানীয় সংবাদ শেষ হল এর পরের খবর আটটা বেজে কুড়ি মিনিটে